এ যেন সমুদ্রের আমেজ, দেখলে মনেই হবে না এটা আসলে কোনো বিল। যদিও পর্যটকদের কাছে এই ভাটরা বিল হয়ে উঠেছে মিনি দীঘা। পুরাতন মালদার শাহাপুর অঞ্চলে রয়েছে এই পর্যটনের সম্ভাবনাময় ক্ষেত্র। এবছর বর্ষায় মালদার মিনি দীঘায় ভিড় জমান পর্যটকরা। অনাবিল আনন্দ উপভোগ করার জন্য আট থেকে আশি সবাই এই নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখতে আসেন। পর্যটকরা প্রায় দিনই সময় সুযোগ পেলে এখানে আসেন। উইকেন্ডে আবার থিকে থিকে ভিড় থাকে। ভাটরা বিলে স্নান করে অনেকেই সমুদ্র স্নানের আনন্দ পান। তিরিশ টাকার টিকিট কাটলে এই ভাটরা বিলে বেড়ানোর সুবর্ণ সুযোগ মেলে। সবথেকে বেশি ভিড় দেখা যায় শনি ও রবিবার। সৌন্দর্য বিলাসী মানুষের কাছে এই ভাটরা বিল বিশেষ গন্তব্য হয়ে উঠেছে।
এখন নৌকো সার্ভিস চালু হয়েছে, আরও মেলার মতো চারিপাশ, মানে পরিবেশ চারিদিকে মেলার মতো, তো খুব ভালো লাগলো। মানে শহরের থেকে এত কাছে, এত সুন্দর একটা গ্রামের পরিবেশের মধ্যে এত সুন্দর জলের জলের ঠান্ডা শীতল ওয়েদার, এটা খুব সুন্দর।
পুরাতন মালদার শাহাপুর পঞ্চায়েতের ভাটরা এলাকায় রয়েছে এই ভাটরা বিল। ভাটরা বিলে নদীর জল প্রবেশ করে সমুদ্রের আকার নিয়েছে, যার জন্য এপার থেকে ওপার কিছুই দেখা যায় না। মালদা জেলার আশেপাশের জেলা থেকেও মানুষ আসছেন মিনি দীঘায় ঘুরতে। রীতিমতো সেখানে পুলিশের নজরদারি রয়েছে। গ্রামের মধ্যে এই ধরনের পর্যটনের সম্ভাবনাময় জায়গা সবার কাছে বেড়ানোর আদর্শ জায়গা হয়ে উঠেছে। গরমকালে জল না থাকলেও ভরা বর্ষায় টইটুম্বুর থাকে এই বিল।
এই দীঘা যাওয়া হয়নি, এটাই প্রথম এক্সপিরিয়েন্স।
আচ্ছা,
মালদাতে থেকেও আমরা হচ্ছে, আমি অন্তত আসিনি, তবে আমার খুব ভালো লেগেছে।
নৌকো বিহার করলেন?
হ্যাঁ করেছি, খুব সুন্দর। বেশ ওই টালমাল করছে, ওটা বেশ ভালো লাগলো।
ভাটরা বিলের এই দৃশ্য চাক্ষুষ করে পর্যটকরা অভিভূত। ভ্রমণ বিলাসীরা দীঘা যেতে না পারলেও এই মিনি দীঘায় নৌকা বিহার করে আলাদাই আনন্দ উপভোগ করছেন। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।